অফিসার শ্রদ্ধেয় জনাব মাহমুদ হাসান মৃধা মহোদয়ের প্রতি অনুরোধ জ্ঞাপন করছি জাতীয় পতাকা উত্তোলনে জাতীয় পতাকা স্ট্যান্ডের নিকট অবস্থানের জন্য। সঙ্গে থাকছেন জনাব মোহাম্মদ আল ইমরান, officer in charge, Gangachara model থানা, গঙ্গাচড়া, রংপুর, এবং যুক্ত থাকবার জন্য অনুরোধ জানাচ্ছি বীর মুক্তিযোদ্ধা প্রতিনিধি মহোদয়কে। জাতীয় পতাকা উত্তোলনের সাথে সাথে উপস্থিত সুধীবৃন্দকে দাঁড়িয়ে সমস্বরে জাতীয় সঙ্গীত গাইবার জন্য অনুরোধ জানাচ্ছি।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে। তোমায় আমার প্রাণে বাজায় বাঁশি, সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ওমা ফাগুনে তোর আমের বনে গানে পাগল করে, মরি হায় হায় রে ওমা, ফাগুনে তোর আমের বনে গানে পাগল করে। ও মায়া ঘ্রাণে তোর ভরা খেতে কি দেখেছি, আমি কি দেখেছি মধুর হাসি, সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। কি শোভা কি ছায়া গো, কি স্নেহ কি মায়া গো, কি আঁচল কি ছায়েছ বটের মূলে, নদীর কূলে কূলে। কি শোভা কি ছায়া গো, কি মায়া গো, কি আঁচল বিছায়েছ বটের মূলে, নদীর কূলে কূলে। মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো। মরি হায়, হায় রে মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো। মা তোর বদন খানি মলিন হলে আমি নয়ন, ও মা আমি নয়ন জলে ভাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
জাতীয় পতাকার প্রতি সম্মান প্রদর্শনের জন্য।